তো বন্ধুরা, এই যে জায়গাটা বারাদি, এটা খুবই সুন্দর একটা জায়গা, তাই না?
জি, খুব সুন্দর একটা জায়গা।
এখানে সাধারণত অনেক ধরনের বীজ কিন্তু সংগ্রহ করা হয়, অনেক ধরনের চাষ করা হয়, যেমন
যেমন এখানে ধান, গম, তারপরে তোমার বিভিন্ন প্রজাতির ফসল ফলানো হয় জায়গায়। হ্যাঁ, যেমন হর্টিকালচার আছে, হর্টিকালচার ওখানে তোমার লেবু গাছ, লটকন গাছ, তারপরে তোমার কাঁঠাল, পেয়ারা, বিভিন্ন প্রজাতির গাছ ওখানে তৈরি হয়।
অনেক ধরনের করা হয়।
ওখান থেকে বিভিন্ন জায়গায় দেয়, বিভিন্ন জায়গায় লাগায়। গাছগুলা লাগানোর পরে এই গাছগুলা বড় করে, বড় করার পর থেকে ফল ফুল যেগুলো হয় এগুলা বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় এগুলা চলে যায়। তারপরে বিভিন্ন মানুষের প্রয়োজনীয় এগুলা পূরণ হয় আর কি, প্রয়োজনীয় কিছু আর কি।
তো এই যে এখানকার যারা বাসিন্দারা আছে, গাংনী যারা বাসিন্দারা, সবাই এই জায়গাটা এসে থাকে। বিশেষ করে ঈদের সময় হলে এই জায়গাটায় বেশি মানুষ আসে, তাই না?
অনেক ভিড় হয় আর কি ঈদের সময়।
আচ্ছা,
ঈদের সময় একটু লোকজন আসে, ঘোরে, জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর জায়গা।
অনেক সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন, কত কত নারিকেল গাছ আচ্ছা। এটা কি ডাব গাছ নাকি নারিকেল গাছ?
এটা নারকেল গাছে আর কি, নারকেল গাছ ডাব গাছ একই ব্যাপার।
নারিকেল গাছই আর কি।